নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি একটা শাকের বড়া। অনেকেই তোমরা চেনো, বাড়ির এদিকে ওদিকে হয়ে থাকে, অনেকে অনেক নামে পরিচিত। তো আমরা তো এদিকে Gima শাক বলি, তো তোমরা কি বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তো
আমি আজকে Gima শাকের বড়া করব। তো আমি কিছুটা Gima শাক তুলে নিয়েছি, এগুলোকে আমি ভালো করে ওয়াশ করে নেব। এখানে আমি ডাল ভিজতে দিয়েছিলাম, এগুলো আমি একটা মিক্সিং জারে নিয়ে ডালগুলোকে ভালো করে পিষে নেব। পেশানো আমার এখানে হয়ে গেছে। আমি শাকগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি ডালে দিয়ে দেবো নুন আর Gima. বেশি কিছু উপকরণ লাগে না, খেতে একটু তিতা লাগে পাতাটা, তবে বেশ ভালোই লাগে।
শাকটা।
তো যারা যারা একবারও খাওনি তারা নিশ্চয়ই একবার ট্রাই করে দেখো এরকম করে। বড়াগুলোকে আমি হাই ফ্লেমে রেখে প্রথম দিকটা ভেজে নেব, তারপর আমি ফ্লেমটাকে স্লো করে দিয়ে ওপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। খুবই সুন্দর মুচমুচে বড়া হয়েছে। তো ভিডিওটা আমার এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।